আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি পনেরো থেকে বিশ হাজার টাকা দামের মধ্যে একটি আনঅফিসিয়াল স্মার্টফোন কেনার চিন্তাভাবনা করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওতে আলোচনা করা হয়েছে পনেরো থেকে বিশ হাজার টাকা বাজেটের মধ্যে সেরা পাঁচটি আনঅফিসিয়াল স্মার্টফোনের বর্তমান বাজার মূল্য ও এর ফুল স্পেসিফিকেশন নিয়ে। আপনারা দেখছেন অহিদ ইন্টারন্যাশনাল, আর পুরো ভিডিও জুড়ে আমি অহিদ আছি আপনাদের সঙ্গে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পনেরো থেকে বিশ হাজার টাকা দামের সেরা পাঁচটি স্মার্টফোনের মধ্যে নাম্বার ফাইভে রয়েছে Realme C sixty three five G. এর মেন ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা আট মেগাপিক্সেল, স্টোরেজ একশো আঠাশ জিবি, র্যাম চার জিবি, ছয় জিবি ও আট G B, chipset MediaTek Dimensity six three double zero, processor octacore two point four gigahertz, G P U Mali G fifty seven, battery পাঁচ হাজার এমএএইচ। ফোনটির সঙ্গে পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। Network two G, three G, four G ও five G. Display six point six seven inch H D plus I P S L C D. Security হিসাবে রয়েছে side mounted fingerprint. Operating system Android fourteen. Realme C sixty three five G এর আনঅফিসিয়াল প্রাইস আঠারো হাজার টাকা চার জিবি ও একশো আঠাশ জিবির ক্ষেত্রে। পনেরো থেকে বিশ হাজার টাকা দামের সেরা পাঁচটি স্মার্টফোনের মধ্যে নাম্বার ফোরে রয়েছে Walton NEXG N ten. এর মেন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, দুই মেগাপিক্সেল ও দুই মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, স্টোরেজ একশো আঠাশ জিবি, র্যাম আট G B, chipset MediaTek Helio G eighty five, processor octacore two gigahertz, G P U Mali G fifty two, battery পাঁচ হাজার এমএএইচ। ফোনটির সঙ্গে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। Network two G, three G ও four G. Display six point seven inch H D plus I P S L C D. Security হিসাবে রয়েছে side mounted fingerprint. Operating system Android fourteen. Walton NEXG N ten এর অফিসিয়াল প্রাইস পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা আট জিবি ও একশো আঠাশ জিবির ক্ষেত্রে।
পনেরো থেকে বিশ হাজার টাকা দামের সেরা পাঁচটি স্মার্টফোনের মধ্যে নাম্বার থ্রিতে রয়েছে Xiaomi Redmi fourteen C। এর মেন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, দুই মেগাপিক্সেল ও zero point zero eight megapixel, front camera তেরো মেগাপিক্সেল, স্টোরেজ একশো আঠাশ জিবি ও দুশো ছাপ্পান্ন জিবি, র্যাম চার জিবি, ছয় জিবি ও আট G B, chipset MediaTek Helio G eighty one ultra, processor octa-core two gigahertz, G P U Mali G fifty two, battery পাঁচ হাজার একশো ষাট এমএইচ। ফোনটির সঙ্গে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। Network two G, three G ও four G. Display six point double eight inch H D plus I P S L C D. Security হিসাবে রয়েছে side mounted fingerprint. Operating system Android fourteen. Xiaomi Redmi fourteen C এর আনঅফিসিয়াল প্রাইস ষোলো হাজার টাকা চার জিবি ও একশো আঠাশ জিবির ক্ষেত্রে। পনেরো থেকে বিশ হাজার টাকা দামের সেরা পাঁচটি স্মার্টফোনের মধ্যে নাম্বার টু এ রয়েছে Infinix Hot fifty. এর মেইন ক্যামেরা আটচল্লিশ মেগাপিক্সেল ও দুই মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা আট মেগাপিক্সেল, স্টোরেজ একশো আঠাশ জিবি, র্যাম চার জিবি ও আট G B, chipset MediaTek Dimensity six three double zero, processor octa-core two point four gigahertz, G P U Mali G fifty seven, battery পাঁচ হাজার এমএইচ। ফোনটির সঙ্গে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। Network two G, three G ও four G. Display six point seven inch H D plus I P S L C D. Security হিসাবে রয়েছে side mounted fingerprint. Operating system Android fourteen. Infinix Hot fifty এর আনঅফিসিয়াল প্রাইস আঠারো হাজার টাকা চার জিবি ও একশো আঠাশ জিবির ক্ষেত্রে। পনেরো থেকে বিশ হাজার টাকা দামের সেরা পাঁচটি স্মার্টফোনের মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে Tecno Spark thirty C. এর মেন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা আট মেগাপিক্সেল, স্টোরেজ একশো আঠাশ জিবি ও দুশো ছাপ্পান্ন জিবি, র্যাম চার জিবি, ছয় জিবি ও আট G B, chipset MediaTek Helio G eighty one, processor octa-core two gigahertz, G P U Mali G fifty two, battery পাঁচ হাজার এমএইচ। ফোনটির সঙ্গে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। Network two G, three G ও four G. Display six point six seven inch H D plus I P S L C D. Security হিসাবে রয়েছে side mounted fingerprint. Operating system Android fourteen. Tecno Spark thirty C এর আনঅফিসিয়াল প্রাইস বিশ হাজার টাকা চার জিবি ও একশো আঠাশ জিবির ক্ষেত্রে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানান। মোবাইল ফোন সম্পর্কিত এমনই ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।